নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আপনারা দেখছেন আমার চ্যানেল Cook with Mousumi. আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ফেভারিট পাস্তার এক দারুণ টেস্টি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। রেসিপিটার নাম cheesy and creamy white sauce pasta. এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো নোটিফিকেশন চটজলদি পাওয়ার জন্য। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করি। দেখুন, আমি এখানে আড়াইশো গ্রামের মতো পাস্তা নিয়ে নিয়েছি। আমি এই পাস্তাটা নিয়েছি, আপনার ম্যাকারনি দিয়েও রেসিপিটা বানাতে পারেন। গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি এখানে দু গ্লাসের মতো জল দিয়ে দেব। দু গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। পাস্তাটা এখন দেবো না, যখন জলটা ফুটতে শুরু করবে তখন আমি পাস্তাটা দেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু এটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে তেলটা নুনটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। তেলটা দিলে কি হবে, পাস্তাগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না, একটু ছাড়া ছাড়া থাকবে, সেই কারণে তেলটা আমি একটু দিয়ে দিলাম। দেখুন জলটা আমার ফুটতে শুরু করেছে। এবার আমি পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পাস্তাটা দেওয়ার পর আমি এটাকে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। তবে বন্ধুরা, পাস্তাটা যখন সেদ্ধ করব তখন খেয়াল রাখতে হবে যেন এটা ওভার কুক না হয়ে যায়। এটাকে এইট্টি পার্সেন্টের মতোই সেদ্ধ করে নিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করা যাবে না, তাহলে পাস্তাটা খেতে মোটেও ভালো লাগবে না। এইট্টি পার্সেন্টের মতো কুক করে নেব। তারপর আর টোয়েন্টি পার্সেন্ট যখন আমি সসের সঙ্গে পাস্তাটাকে নিয়ে নাড়াচাড়া করে নেব তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমি দেখুন পাস্তাটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য একটা পাস্তা তুলে নিলাম। তারপর এটাকে ছুরি দিয়ে কেটে একটু হাত দিয়ে টিপে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। আমার এইট্টি পার্সেন্টের মতো এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে পাস্তাটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর দেখুন পাস্তাটা তৈরি করার জন্য আমার যে উপকরণগুলি লাগবে সেগুলো হচ্ছে ক্যাপসিকাম, একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু রসুন নিয়ে নিয়েছি, নিয়েছি একটা আমুল বাটার, চিজ, মিক্স হার্বস নিয়ে নিয়েছি, একটু চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি একটু ময়দা, এক কাপ দুধ।
আর পাস্তাটাকে আমি একটু সেদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তাতে কী হবে, পাস্তাগুলো ডলা পেকে যাবে না, ছাড়া ছাড়া থাকবে। চলুন এবার তাহলে রেসিপিটা শুরু করি। গ্যাসের চুলায় আমি একটু কম কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্য এক দুই চামচের মতো দিলেই হবে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। রসুনটা এখন দেবো না, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা করে একটু ভেজে নেব, তারপর আমি রসুনটা দেব। এর সঙ্গে রসুনটা দিলে রসুনটা খুব ভালো মানে বেশি ভাজা হয়ে যাবে, এতে পাস্তাটা খেতে ভালো লাগবে না। একটু রসুনটা কাঁচা কাঁচা থাকবে, সেরকমভাবে এটাকে ভাজতে হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার রসুনটাকেও আমি এক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব, বেশি ডিপ করে ভাজবো না। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। দেখুন হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে এটাকে তুলে নেব। বন্ধুরা, আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি সবজির মধ্যে, আপনারা চাইলে একটু গাজরও দিতে পারেন। গাজরটা আমার নেই তাই দিতে পারলাম না। এগুলো একটা প্লেটে তুলে নিলাম। তারপর কড়াইতে আবার একটু সামান্য তেল দিয়ে দিলাম। এবার আমি পাস্তার জন্য সসটা তৈরি করব। সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচের মতো বাটার। এই সসটা তৈরি করার জন্য আমি এখানে দুই চামচ ময়দা দেব, তার জন্য দুই চামচ আমার বাটার লাগবে। দুই চামচ বাটার আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ ময়দা নেবেন সেই অনুযায়ী বাটারটা এখানে লাগবে। আমি দেখুন দুই চামচ এখানে ময়দা দিয়ে দিয়েছি, সে কারণে দুই চামচ আমার এখানে বাটার লেগেছে। তারপর ময়দাটা দেওয়ার পর ভালো করে বাটারের সঙ্গে ময়দাটাকে একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে ময়দাটাকে একটু ভেজে নেব। যখন দেখব যে ময়দার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা মানে ভাজার পর একটা ফ্লেভার আসছে, তখন আমি এর মধ্যে আস্তে আস্তে দুধটা দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে আমার ময়দাটাকে আমি বাটারের সঙ্গে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখা যাবে না, লো রেখেই সসটা তৈরি করতে হবে। এরপর আমি অল্প অল্প করে দুধ দেবো আর কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো। এটা কন্টিনিউ না নাড়লে ডেলা পেকে যাবে, সসটা খেতে ভালো লাগবে না। এইভাবে একটু একটু করে দুধ দেবো আর কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো, যাতে সসের মধ্যে কোনো ডেলা না থাকে।
এইভাবে আমি এটাকে নাড়তে নাড়তে সসটা রেডি করব। দেখুন এখানে আমার এক কাপের মতো দুধ লেগে গেছে, আর একটু দুধ আমার এখানে লাগবে। দেখুন সসটার মধ্যে কোনো রকম কোনো ডেলা নেই। আর একটু দুধ আমার এখানে লাগবে। মোটামুটি এই সসটা তৈরি করতে আমার দেড় কাপ দুধ লাগলো। এইভাবে লো ফ্লেম করে সসটাকে তৈরি করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমার সসটা তৈরি হয়ে গেল। এরকমভাবে সসটা তৈরি করে নিতে হবে। খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিজ। আমি এখানে আমুলের চিজটা নিয়েছি, আপনারা চাইলে মজারেলা চিজটাও এখানে দিতে পারেন। চিজটা আমি হাতে করে একটু টুকরো টুকরো করে নিয়ে সসের মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে গ্রেট করেও দিতে পারেন। তারপর চিজটাকে ভালো করে একটুখানি সসের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিজটা ভালোভাবে গলে যায়। দেখুন সুন্দরভাবে আমার চিজটা সসের মধ্যে গলে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে সসের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচগুলো, চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। গোলমরিচগুলো আর চিলি ফ্লেক্সটা আপনারা একটু বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় এর একটু কম পরিমাণে দেবেন। গোলমরিচ, চিলি ফ্লেক্স আর লবণটা আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবার একটু এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে সমস্তগুলো সসের সঙ্গে ভালো করে মিশে যায়। বন্ধুরা, এটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমরা তো হোটেল রেস্টুরেন্ট থেকে পাস্তা অনেক কিনে খেয়েই থাকি, ঘরে একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপর আমি পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে পাস্তাটাকে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত পাস্তাগুলো সসের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন পাস্তাটাকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, সসের মধ্যে ভালো করে মিশে গেছে পাস্তাগুলো।
এরপর আমি ওপর থেকে একটু মিক্সড হার্বস দিয়ে দেব। আপনারা চাইলে ওপরে একটু গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি মিক্সড হার্বসটাই দিয়েছি। ব্যাস, পাস্তাটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও দেখবেন ভীষণভাবে এটাকে পছন্দ করে খেয়ে নিয়েছে। এইভাবে হোটেল রেস্টুরেন্ট থেকে পাস্তা না কিনে বাড়িতে একবার এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন বন্ধুরা। আর এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো নোটিফিকেশান চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।